সব গাড়ি নিয়ে চ, গাড়ি নিয়ে কি করবো?
হ্যালো এভরিওয়ান, পুরোনোদের welcome back এবং নতুনদের welcome জানিয়ে শুরু করছি আরও একটি ভ্লগ। আজকে বছরের প্রথম দিনে, এটা আমার দু হাজার পঁচিশ সালের প্রথম ভ্লগ হতে চলেছে।
আটকে গেলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাবো, আমি চাপবো।
আমার এবং আমার পরিবারের সকলের তরফ থেকে তোমাদের জানাই হ্যাপি নিউ ইয়ার।
এ আমার চাপা,
প্রত্যেকটা দিন তোমরা ভীষণ ভালোভাবে কাটাও ফ্যামিলির সাথে, আরও নিজেরা নিজেদের মতো সুন্দরভাবে দিনটাকে স্পেন্ড করো।
এ দাঁড়া, আমি চাপবো।
তো আজকের ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। সকাল সকাল আমার স্নান, খাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আমরা একটু আগে পিঠে খেলাম, এখন চা খাচ্ছি। তো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আজকে কি কি হচ্ছে সমস্তটাই কিন্তু এই ব্লগের মধ্যেই থাকবে।
আর এদিকে আমার ভাই ভীষণ আওয়াজ করে, ও জানে যে আমি ভিডিও করলেই ও প্রচুর ডিস্টার্ব করে, ওই যে গেম টেম খেলে, ভুজুম ভুজুম বকে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে, let's go.
Hello hello, সাঁওতাল নাকি?
mehndi artist হচ্ছে আমাদের সীমাদি। এই যে মেহেন্দি করে দিচ্ছে ওর হাতে সুন্দরভাবে।
এ ভুংচাং মেহেন্দি দেখি না।
রোদ্রে বসে আছি, দেখো বাইরের ওয়েদারটা কি দারুণ আজকে, সুন্দর ঝলঝলে রোদ, চারিদিকে সবুজ সবুজ সবুজ।
আমার কম নাই না কি?
আমার ব্লগে তোমরা একজনকে খুব মিস করো, সেটা হচ্ছে এই যে যে এখন ফোনে ব্যস্ত। আর একটা কথা, আমাদের ওপরে ছাদের মধ্যে দেখো সর্ষে শাক হয়েছে, তাও আবার কিসে দেখবে, পাথরের ওপর। দেখো এই যে পাথর নিচে, পাথরের ওপর সর্ষের বীজ হয়েছে, মানে গাছ হয়েছে। এখান থেকে মা সর্ষে পাতা তুলে খেত। এটা আবার এরকম সুন্দর একটা সর্ষেও হয়েছে, এত দারুণ লাগে দেখতে। হলুদ ফুল হতো যখন, কয়েকদিন আগের কথা বলছি। এখন ফুলগুলো অনেকটা শুকিয়ে পড়ে গেছে ঝরে ঝরে, শুধু সর্ষেগুলো আছে। দারুণ লাগে দেখতে। আরো কয়েকটা দেখছি চারা গাছ হয়েছে নতুন নতুন, ওই যে নিচে মায়ের সর্ষে বাগান। আর এখানটা আগে অনেক গাছপালা ছিল, কিন্তু সমস্তটা উঠিয়ে দেওয়া হয়েছে, এখন টবে কিছু লাগানো হয়েছে। তোমরা তো জানোই যারা আগের ব্লগগুলো দেখেছো। প্রচণ্ড রোদ। রান্না হবে মাংস আর বাসন্তী পোলাও করবো ভাবছি। আমি কোনোদিনও এখনো করিনি, মাও করেনি, তো ফার্স্ট টাইম ট্রাই করব, দেখি কেমন হয়। এই ইউটিউবেই একটা রেসিপি ভিডিও দেখলাম, তো সেটা দেখেই ট্রাই করব। তো এখন মা হচ্ছে উনানে মাংস রানবে। উনানে মাংস রান্নার স্বাদই আলাদা। তো মা রান্না করবে বাইরে, সমস্ত কিছু এখানে গুছিয়ে নিচ্ছে রান্নাঘর থেকে। চলো আমাদের সুন্দর উনুনটা একবার দেখাই, মায়ের হাতে তৈরি উনুন। দেখো এটা হচ্ছে আমাদের বাইরে ছাদের ওপরে এরকম একটা উনান বানিয়েছে। হ্যাঁ, বাসন্তী পোলাওই তো। ওদিকে মা উনানে রান্না করুক, আমি ততক্ষণে মিক্সচারে মশলাটা করে নিই। চলো, মশলা মা রেডি করে দিয়ে গেছে মিক্সচার মেশিনে, করে নিই ঝটপট করে, না হলে অনেক দেরি হয়ে যাবে খাওয়া দাওয়া করতে। দেখো কত মশলাপাতি আছে সব। হ্যাঁ, আমি মিক্সচার মেশিন করতে গিয়ে সব ছিটকে পড়ে গেছে এদিকে এদিকে দিয়ে, এখন মা করছে। এই বাটিটা একটু অসুবিধা আছে,
না না, বাটিটা ছোট।
আমার কোনো দোষ নাই। এখন আমি বসেছি উনুনের পাড়ে একটু নাড়াচাড়া করতে। আজকে রাঁধুনি হচ্ছে মা।
হুম, আর হাতে
গাইজ, আমি রোদে ঝলসে যাচ্ছি। বাপরে। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার বর। কেটে দাও।
হুম, হ্যালো।
এইখানে আছে, দেখি এটা দিয়ে হয় কিনা। আমি কোনোদিনও এখনো বানাইনি বুঝলে, এটাই হচ্ছে সমস্যা। এদিকে পোলাওয়ের জন্য যতটা চাল নিতে হবে তার ডবল পরিমাণে জল দিতে হবে, সেই কারণেই বাটি মেপে চাল দিচ্ছি। এই দু বাটি চাল দিয়েছি, মানে চার বাটি জল দিতে হবে। চলো এই চালগুলোকে এবার পরিষ্কারভাবে ধুয়ে নিই। আর আমি কিন্তু ইউজ করেছি গোবিন্দভোগ চাল, অনেকে বাসমতি চালও ইউজ করে। পুরো ঝরঝরে একদম পরিষ্কার চাল, তবুও ধুয়ে নিতে হবে কয়েকবার ভালোভাবে, দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। চলো ধুয়ে তারপরে আসছি। চালটাকে তো খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দেখো সামনে এনে। এরপরে এর মধ্যে অ্যাড করব বেশ কিছুটা পরিমাণে ঘি। এটা জমাট বেঁধে গেছে, ফ্রিজে ছিল সেই কারণে এরকম দেখাচ্ছে। এই যে আমুলের ঘি, ঘি আর দেবো হচ্ছে হলুদ। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেব।
ব্যাস অফ করে দাও। এদিকে আমি পেস্ট করে নিচ্ছি সামান্য আদা, রসুন আর অল্প একটু জিরে দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা।
করে দিলাম, হ্যাঁ?
আজকে উনুনেই হবে পোলাও, সবকিছুই আজকে উনানে রান্না হচ্ছে। রোদে বসে রান্না করতে বেশ ভালোই লাগছে, রোদ পোয়ানো হচ্ছে।
মাটি নিতে গেলাম। কি মাটি মাটি আজে বাজে করে
কয়েকটা সবজি ভাজা হচ্ছে।
এ গাজর দিবি না?
না গাজর, ও গাজর তো আনছি
দেবো, কেটে দেবো,
না, হ্যাঁ দিবা দাও, একটা কাটলেই হবে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমি ওই চালগুলো যখন মাখিয়েছিলাম ওখানেই কিছুটা লবণ অ্যাড করেছিলাম। এবারে যে মশলাটা করেছিলাম আদা রসুনের পেস্ট, দাও দাও, হুম গাজর দিচ্ছে, এদিকে আনো ধারে।
দিয়ে দেবো।
না,
দেখো কালারটা বেশ সুন্দর এসছে এখানে।
এইদিকে এইদিকে চলে
আর ধনে পাতা ছাড়া তো শীতকালে রান্না বান্না অসম্পূর্ণ, সেই কারণে ধনে পাতাও অ্যাড করলাম। চলো এবার চালগুলো দিয়ে দেবো। আমার ঢাকাটা আনো তো।
ওরে বাপরে, এত জল দিছিস তাহলে কি দিস হবে না অত জলের।
অত জল লাগে?
না, ঢাকা যাবে না, অত বড় থালা নাই, বড় করে না,
গামলায়, বড় গামলাটা হবে না,
বেশি বড় হয়ে যাবে।
এটা বেশি বড়,
ঢাকাই দরকার, ঢাকলে তো পড়ে যাবে কাঠের জাল।
এত বড় থালা নেই তাই দেখা যাচ্ছে না। ও ঠিক আছে, হয়ে যাবে আশা করছি। কেমন হয় দেখি।
বাবারে,
কেটে দেবো।
হুম, তো আমার বাসন্তী পোলাও রান্না একদম কমপ্লিট। এদিকে এখন ভাই করবে এই উনানের মধ্যেই ডিম পোড়া।
বলো
ডিমটাকে সুন্দরভাবে মাটি মাখিয়ে নিয়েছে। কটা ডিম
তারা খাওয়া দাওয়া করে
তিনটে।
দে, গরম আছে উনুন।
মাসি
এই অত কাছ থেকে দিস না, আগুনের তাপ। এবার তিনটে যেন বসে সেই বুঝে দিস। হুম, আর একটা টুসি খাবে নাকি দেখ।
না, খাবে না।
ঠিক আছে দে।
এই এইদিকে তো
এমন মাঝখানে দিলি কেন?
তত করে জিজ্ঞেস করা
দাঁড়া,
এই কাট না, কাট না, কাট না।
নাও এই পাশটা দিয়ে দাও, ব্যাস ছেড়ে দাও। এবার কি আগুন দিতে হবে উপর থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওপর থেকে আগুন জ্বালাতে জ্বালাতে হবে।
এখানে ছাইগুলো উপরে দিয়ে দি না।
না, আগুন জ্বালাতে হবে।
অঙ্গারগুলো উপরে দিয়ে দাও, অঙ্গারগুলো এই গরম গরম কাঠ যেগুলো মানে জ্বলে জ্বলে রয়েছে আর তারপরে সেগুলো উপরে দিয়ে দাও।
না, আগুন জ্বালাতে হবে।
হ্যাঁ সেটাই তো বলতেছি।
আগুন যা, আগুন জ্বালালে হয়,
আটে এখন তো অনেক কাঁচা আছে, আগুন জ্বালালে ফাটে ফুটে যেতে পারে, একটুখানি হোক তারপর আগুন।
ও ফাটলে কিছু হয় না, ও ফাটলে কি হয়?
এখনই আগুন। মাটি বাটলে কিছু হয় না।
ওই আগে উপরে যে আগুনগুলো আছে উপরে দাও, তারপরে আগুন ধরা ধরাও।
আচ্ছা পাতা দে আগে, পাতা।
তাহলে আমি হাতটা ধুয়ে
ডিম পোড়া।
কি ব্যাপার হ্যালো হ্যালো হ্যালো, क्या कर रहे हो?
আগুন জ্বালালি।
হুম,
হ্যাঁ,
ওরে কাগজ দিছিলাম তাই। ওই দেখ একটা ওখানে পুরা কাটাস, ওইটা দে, ওইটা তাড়াতাড়ি ধরবে।
জানিস তুই কাঠে কত তাপ, ধরানো লাগবে না।
করছি হবে না, বেশি জানিনি।
খেয়ে আগে খাইনি না, তারপর করা যাবে।
হ্যাঁ, পরে ধরানো যাবে।
সবাই এখন খাওয়া দাওয়া করছি, চিকেন আর বাসন্তী পোলাও। মা কেমন হয়েছে?
দারুণ সেই,
এ ভাই কেমন
দারুণ সেই।
তোমার?
ভালো ভালো, খুব ভালো।
ওই যে আমার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাই এখন উনুনে যে ডিম তিনটে দিয়েছিল ওইগুলোকে উঠিয়েছে, তার মধ্যে একটাকেও ভেঙে দেখবে যে আদৌ ঠিকঠাক মতো ডিমটা সেদ্ধ হয়েছে নাকি, তাই তো? তারপরে বাদবাকি দুটো ওঠানো যাবে, আর নাহলে ওঠানো যাবে না। এই যে এটা হয়নি হয়নি আমরা সবাই বলছি, তা সত্ত্বেও হয়ে গেছে হয়ে গেছে করছে। দেখা যাক ভেতরে কি হয়। যদি না হয় আবার দিবি তো?
না দিয়েছে বল না,
তাহলে না হবে
আরে খেপা হয়নি। এই বাবা, এখান থেকে এগুলো সরিয়ে দে।
হয়ে গেছে,
ডিমটা একটু নাড়িয়ে দেখ তো,
হয়ে গেছে, দেখ শক্ত।
শক্ত।
হ্যাঁ
হাফ বয়েলও তো হতে পারে,
ফুল বয়েল
কিচ্ছু হয় নাই, কাঁচা রয়েছে তাও ভেতরে,
কে জানে।
কাঁচাই তো,
করছে সিদ্ধ,
কাঁচা কাঁচা বেরোস
কথা শোনে না। দেখ কই বেড়ে গেছে।
করছে সিদ্ধ।
এবার ধুয়ে ধুয়ে ছাড়া, শুকলা ছাড়া।
না, ওটা খুললি ফাটে, ভেতরটা বেরোবে।
ভাই নে তোর পরীক্ষা, দেখি ডিমটা আদৌ সিদ্ধ হয়েছে নাকি।
এদিকে রাখো, নিচে রাখো, এদিকে
ওই যে ছুরি পিছনে। এ বাবা সিদ্ধ হলি তো ছাদে টোকর দিলেই ফাটে যাবে।
না দরকার নেই।
কাঁচা হলে টোকর দিলে হবে।
এই তো সিদ্ধ সিদ্ধ সিদ্ধ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সিদ্ধ সিদ্ধ যা, সিদ্ধ যা, সিদ্ধ যা, সিদ্ধ।
ওর মনের মধ্যেও ভয়।
হাফ বয়েল হয় না একদম, দেখ তুল তুল করে।
কথা কথা শক্ত করবা,
এ মা সিদ্ধ হয়নি ভাই।
এ ভাই এই জায়গা ফেলিস না, বাপি ফেলিস না, এই জায়গা এই জায়গা ফেলিস আমার কষ্ট হয়।
এ উনুনের মধ্যে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে।
হয়ে গেছে না, হোক হয়ে গেছে,
কই দেখি পুরো ছাড়া।
খা
আর একটু হলে কি অসুবিধা হতো? এটা হাফ বয়েল
দেখি পুরো ফুল বয়েল বেশ,
খা, ওই দুটো তুলে দিতে লে। এটা তাও এখন ভিজাবি না মাটিটা।
মা, হাফ বয়েল হয়েছে ওরটা।
হাফ বয়েল খা, হাফ বয়েল ভালো লাগে,
এ মা খা খা খা, বাটিতে চুকলা ফেলাস কেন?
ভাল লাগে না আমার আর কাজ নাই যেন আমি খালি এইসব করবো আমি।
বাটিতে বাটিতে চুকলা ফেলে।
যে বাটিতে ফেলা তাই বাটিতে ফেলা, ডিমটা খাবে ওই যে হয় না, আরেকটু হলে ভালো হতো।
তাহলে এই ডিমটা কোথায় ফেলবে? যে ডিম পড়তেছে পড়তেছে তো ডিম।
হাফ বয়েল, হাফ বয়েল
উফ কি করে ছাড়াও মা, ছাড়াই দাও তো।
ছাড় দাও মা,
দাঁড়া চামচ নিয়ে আসি।
এই মা পড়তেছে এদিক দিয়ে।
দেখছিস যদি ভালো করে সিদ্ধ হতো তাহলে এরকম করতে হতো না।
ভালো হয়েছে, বেশি পোত পাকা।
কথা শুনিস নাই তো, এবার দেখ বড়দের কথা শুনতে হয়।
কাঁচা
কাঁচা না বেল, হাফ বয়েল।
ছুকলাগুলো ডাস্টবিনটাই ফেল। হ্যাঁ
ইস হাতে কি নোংরা কে তোর, এগুলো কি লাগলো তাহলে?
কই নোংরা বাবা নেই,
ওর হাত এমনি গিয়ে।
আমার হাত দিবেন না, তাও নিয়ে আসি, ছাড়া দাও।
এ মা আর একটুখানি রাখলেই সিদ্ধ হয়ে যেত।
হাফ বয়েল, হাফ বয়েল হয়ে গেছে, হাফ বয়েল।
আর আর একটুখানি রাখলেই সিদ্ধ হয়ে যেত ভাই।
কি হাওয়া দিচ্ছে এবার।
ডিং।
বসতেছ খাবো।
দেখছো দেখছো আমার বুদ্ধি, আমার বুদ্ধি। আমি যদি না ফাটাতাম।
না ফাটাবি না, আস্তে আস্তে ঠান্ডা হোক, ততক্ষণ আর একটু হবে।
হ্যাঁ ডিম পোড়া, এই যে আমাদের দুটো। তো সন্ধ্যাবেলা আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, বেরোবো হচ্ছে মেলার জন্য। ওই যে ও পিছন থেকে এসে আবার চলে গেল। তো চলো এবার মেমারিতে মেমারি উৎসব আছে, উৎসব মেলা, ওখানেই আমরা যাব সবাই মিলে। চলো দেখতে থাকো। আমরা মেলার কাছাকাছি চলে এসেছি, দেখো কি দারুণ নাগরদোলনাটা লাগছে। চলো চলো। শিবাদের কাণ্ড দেখ।
কে? এ বাবা,
এ আমি একটা তুলি, আয় আয়। এ আমার একটা দে, এ আমার একটা তুলে দাও।
ভিডিও করছিস?
বিখ্যাত ফুটবলার সুনীল ছেত্রী নাম শুনেছেন? বিখ্যাত ফুটবলার সুনীল ছেত্রী।
এ আমার ইনার সাথে একটা ফটো, এ ইনার সাথে একটা ফটো তুলে দে না আমারে।
হ্যাঁ
ইনার সাথে একটা ফটো।
আচ্ছা তুমি যাও দেই, তুমি যাও।
নিজের দুর্বলতা কি? আমরা আমাদের আমরা সার্ভে করেছিলাম, আপনার ফ্রেন্ড সার্কেল বলেছেন প্রেমে পড়ে যায়।
কি হচ্ছে এই জায়গা?
Is it correct?
কি করছে না জানো, সব থেকে সুন্দর হাত তুলেছে আমি।
হ্যান্ডসাম ছেলেকে ওকে, আনসারটা কি?
ওখানে কুইজ কম্পিটিশন হচ্ছে, তো দেবব্রত একটা কুইজের অ্যান্সার জানতো, সেই কারণে হাত তুলেছে।
ভারতবর্ষের
মিরর সেলফি তোল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত তুলেছে। ওখানে বলেছে যে কি অ্যান্সার ছিল, যাই হোক কিছু একটা অ্যান্সার ছিল, উত্তর প্রশ্ন ছিল, ও অ্যান্সার দিয়েছে।
হায়দ্রাবাদের নাম শুনেছেন? হায়দ্রাবাদের নাম শুনেছেন? কিসের জন্য বিখ্যাত?
ওকে জিজ্ঞাসা করেছে যে তুমি কি করো, ওর অ্যান্সারটা শোনো।
অ্যান্সার ছিল যে আমি কিছু করি না, বাট কিছু করার চেষ্টা করছি।
আর ওরা কি বলেছে?
This is the best catch line in two thousand twenty five.
আর কি আছে? চার মিনার, চার মিনার।
দারুণ। এখানে সুন্দর ফার্নিচারের দোকান আছে, যেখানে তুমি mirror image তুলে দিতে পারবে।
আগামী four January for the first time ever ladies that is Memari beauty competition is going on. আমরা ঠিক আড়াইটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে নির্ধারিত সময় তিন ঘন্টা, সেদিন কিন্তু নির্বাচিত করবো এমন একজনকে যে কিন্তু মেমারি।
আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই থাক। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের যত্ন নিও। Bye bye.